ইসরায়েলের হাজার হাজার গোপন ও স্পর্শকাতর নথি হাতে পেয়েছে ইরান, এমন তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। এসব নথির মধ্যে ইসরায়েলের পারমাণবিক প্রকল্পেরও বহু সংবেদনশীল তথ্য রয়েছে। দাবি করা হয়েছে, ইসরায়েলের অভ্যন্তর থেকেই সরবরাহ করা হয়েছে এসব তথ্য। মিশন আরও আগেই সমাপ্ত হলেও তথ্য সরবরাহ নিশ্চিত ও যাচাই বাছাইয়ের জন্য এতদিন গোপন রাখা হয়েছে বিষয়টি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
গেল মাসে ইরানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে দুই ইসরায়েলি নাগরিককে আটক করেছিল নেতানিয়াহু প্রশাসন। ঘটনার 2 সপ্তাহের মাথায় বিস্ফোরক তথ্য জানালো ইরানের গণমাধ্যম। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত খবরে বলা হয়, ইসরায়েলের হাজার হাজার গোপন নথি পেয়েছে তেহরানের গোয়েন্দা বিভাগ। এর মধ্যে ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের সক্ষমতা সহ গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার তথ্য রয়েছে। এসব নথি কিভাবে ইরানের হাতে এসেছে স্পষ্ট না করলেও ইসরায়েলের ভেতর থেকেই সরবরাহ করা হয়েছে বলে জানিয়েছে।
ما به نقل از منابع مطلع
ইহুদি দেশের কৌশলগত ও স্পর্শকাতর নথি হাতে পেয়েছে ইরানের গোয়েন্দা বিভাগ। এর মধ্যে তাদের পারমাণবিক প্রকল্প ও স্থাপনা বিষয়ে হাজার হাজার তথ্য রয়েছে। ১৭ দিন আগে শিনবেইত ও ইসরায়েলি পুলিশ যে দুজনকে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটকের কথা জানিয়েছে, তা আমাদের হাতে তথ্য পৌঁছানোর পরই হয়েছে।
سازمان امنیت داخلی شینبت و پلیس رژیم.
ইরানি গোয়েন্দারা প্রাপ্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করেছে বলেও জানানো হয় খবরে। গত বছর ইসরায়েলের পরমাণু গবেষণা কেন্দ্রের ওয়েবসাইট হ্যাকের দাবি করেছিল ইরান। সেই তথ্যই এখন প্রচার করছে কিনা স্পষ্ট নয়। ইসরায়েলের তরফ থেকেও এ বিষয়ে কিছু জানানো হয়নি। Dorothy Tasrin, Jamuna news.